গুড মর্নিং ফ্রেন্ড, দেখো গতকালকেই এত বৃষ্টি হলো আর আজকে দেখো কি সুন্দর মিঠে রোদ উঠে গেছে। আমরা সবাই এখন ঘুম থেকে উঠলাম। এই যে সোনা মা এখন ঘুম থেকে উঠে গেল। আর আমি দেখো গতকালকের যে ভেজে জামা কাপড় ছিল এগুলো সব মেলে দিই। ওই দেখো কি দারুণ একটা বাটারফ্লাই, তাই না সোনা? তুমি কি ধরতে পারবে নাকি? ধরতে পারবে না। ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে। আর এইদিকে দেখো বড়মশাই ঘর ঝাড় দিয়ে দিল। সব ফেলে দাও একবারে।
ওই কোনায় চাপিয়ে দিই।
হ্যাঁ চাপিয়ে দাও।
টিটুকে এখন এখানেই থাক, ওখানে তো ভেজা রোদ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে টিটুকেও বার করা হয়েছে। টিটু এখন এখানেই থাকবে। এসো না, কি করছিস? কেন ওর ঝুঁটি ধরে টানছিস বলতো, লাগে না?
কোথায় করছি আমি?
দেখবি
আদর করছো?
হুম, ওই ছুটকে বাতর করে দেই।
এই পাপোশগুলো কোথায় ঘরের?
ওই যে দেখো মেয়ে কি করছে দেখো, রৌদ্রটা পুরো মুখে লাগছে। চলো ব্রাশ করো, চলো চলো চলো।
পাপোশগুলো কোথায় ঘরের?
ও পাপোশগুলো এই তো এইখানটা ঝেড়ে রেখেছে, এই যে ঘরে দিয়ে দিই।
পাপোশ ওটা ঘরে মেলে দাও।
ওর বাবা যখন ঘর ঝাড় দিয়ে দিল, আমি পাপোশগুলো ঘরে ঢুকিয়ে দিই, ঝেড়ে রেখেছিলাম। পাপোশগুলো একদম পুরো ধুলোয় না পুরো ভরে গিয়েছিল। আবার এদিকে কেন কারেন্ট নেই? এই দেখো, হ্যাঁ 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 দাও, ঝাঁটাটা রেখে দিই, জায়গাটা জায়গায় রেখে দিই ব্যাস।
ঝাঁটাটা ঢুকিয়ে রাখো, ঝাঁটাটা ঢুকিয়ে রাখো।
আর এই দেখো বিছানা এখনো তোলা হয়নি। ঠিক আছে তাহলে শোনা, নাও ব্রাশ করো। ধরো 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 ব্রাশটা তুমি ধরো, তারপর আমি গোপু সোনাকে দিয়ে দিই। নাও ব্রাশটা ভিজিয়ে নাও, বিছানায় লেগে যাবে কিন্তু। ব্রাশটা রেখে দিই। কি করছো তুমি?
টিটুকে সাইড করে রেখে দিই।
হ্যাঁ একটু ই করে রাখো, হ্যাঁ যেন পুরো রোদ্রুট ওর গায়ে না লাগে, তাহলে আবার ওর গাটা গরম হয়ে যাবে।
না, সাইড করে রাখি। আর এটা বের করে দিই, এটার মধ্যে পটি করে ফেলেছে।
শোনা ব্রাশ করো।
এই যে পটি করে ফেলেছে।
শোনা, ভালো করে ব্রাশ করো, এই যে হা করে, এই পাশে ওই পাশে হা করে সুন্দর করে ব্রাশ করে নাও। তাহলে ঠিক আছে বন্ধুরা, মেয়ে
এই যে এই এই যে কলগেট আছে, এই যে ভালো কলগেট, কে ব্রাশ করবে?
না তুমিই করো ব্রাশ।
তোমাকে লাগিয়ে দেবো।
এই দেখ সবুজ সাদা মেশানো কালারিং কালারিং কলগেট। এই যে তো দাঁত মাজি, একটু দাঁত মাজি,
মেয়ে দেখো কি করছে,
এটা দাঁত মাজি, এটা দিয়ে দেখ হেভি লাগবে, দাঁত পুরো পুরো ফ্রেশ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে মুখ।
বলো তুমি মাজো।
না মাকে মাজি দে, মা দাঁত পুরো ফ্রেশ হয়ে যাবে।
উম তুমি মাজো, তুমি মাজো। এ দেখো চা করে নিয়ে আসলাম। আর মেয়ে দেখো মুখটা ভার করে রয়েছে, ওকে বেশি চা দিইনি বলে। বেশি চা দেওয়া যায় ওকে?
না তো
একটুখানি দিয়েছি, শুধু জাস্ট ভিজিয়ে ভিজিয়ে খাবে,
আমি এমনি জন্যই করে আছি, আমি এমনি করে আছি।
বেশি চা খেতে নেই বাচ্চারা।
বাচ্চাদের বেশি চা দিতে নেই। আর এই দেখো ছাতু খেয়েছে, এই যে ছাতু দিয়েছি সকালবেলা। না তোমাকে দেবো না,
একটা দিও, বেশি দিও না।
বাটি নিয়ে আসো না যা রান্নাঘর থেকে, দিয়ে আমার কাছে দিয়ে যা।
এই যে এখন করে ভেঙে দাও, এই সাইডগুলো ভেঙে দাও।
সাইডগুলো তো ভেঙে দেবো, ঠিক আছে? বাটি নিয়ে আসো না, গুঁড়োগুলো নিচে পড়বে।
তুমি মুড়ি খাবে তো?
না
কেন এতগুলো মুড়ি নিয়েছি? মুড়ি খাও না, মুড়ি খাও
তুমি খাও, ভেঙে দেবো,
হ্যাঁ, এই যে আমি খুলবো না।
তোমায় দেবো, আর নেবো না?
না, এটা একটা
আমি দুটোই নিই, দুটোই খাবো। এই চা খেয়ে আবার যাবো রান্নাঘরে, রান্নাঘরে কাজ আছে কিছু। গতকালের কটা বাসি ভাত রয়েছে, ওগুলো গরম করবো। এই চায়ের মধ্যে এই দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আদা দিয়েছি আর তেজপাতা দিয়েছি। আমিও একটু কাশছি, কাশি হচ্ছে আজকে সকাল থেকে।
পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবে ভাত।
হ্যাঁ, ওর বাবা বললো গতকালের ভাতগুলো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজতে।
এই যে চাটা খাচ্ছি না, গলাটা এই জায়গাটা ভালো লাগছে, খুসখুসটা কমবে।
অনেকটা গরম হয়ে আছে এদিকটা।
গরম হয়ে আছে।
একটু চা দাও তো, একটু চা দাও তো বাবা,
জল ঢেলে খা।
আর একটু চা দাও না।
তোমাদের যে বলেছিলাম চা খেতে খেতে যে গতকালের কটা বাসি ভাত আছে, ওটা আমরা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে খেয়ে নিয়েছিলাম। তারপর দুপুরে রান্নাটা করতে রান্নাঘরে চলে এসেছিলাম। আর এই যে দেখো ভেন্ডি আলুর চচ্চড়ি, মানে হালকা হালকা একটু ঝোল মাখো মাখো, এই তরকারিটা হয়ে গেছে, নামাবো এবার। আর এইদিকে দেখো কলে জল চলে এসছে, এই যে জল হচ্ছে বালতিতে। আর আমার ভাতটা হয়ে গেছে, ওই দেখো ভাতটা হয়ে গেছে।
দেখি
তো এই তরকারিটা এখন আমি নামিয়ে দেব। নামানো হয়ে গেলে বাসনটা মাজবো, রান্নাঘরের কাজটা কমপ্লিট করে ফেলবো। রান্নাঘরের কাজটা কমপ্লিট করে ঘরের কাজটা কমপ্লিট করে ফেলবো। আর ওইদিকে দুষ্টু বাবা মেয়েটাকে স্নান করিয়ে দিয়েছে, ও বালতিটা ভরে গেছে, থাক আর একটু ভরুক।
এভাবে লম্বা করে আসতে যাবো।
এই দেখো মেয়েকে মাথা আশ্রয় দিচ্ছে, এতক্ষণ ভরে হোমওয়ার্ক করলো পরীক্ষার।
এদিক করো, এদিক এদিকে।
ঠিকই আছে বাবা,
ঠিকই তো আছে সোনা, আর কিছু হয়নি।
যাও।
কি করবো এবার, কি করবা?
হুম, তারপর।
এই আমি উঠানটা ঝাড় দেখি।
হ্যাঁ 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 ওখানটা ছাড় দাও তাহলে, আমি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে ফেলি।
আমার তো সব কাজ হয়ে গেল, তোমরা দেখতেই পারলে। আর দুষ্টুর বাবাও দেখো ছাদটুকু ঝাড় দিয়ে একদম পুরো পরিষ্কার করে ফেলেছে, হেভি লাগছে দেখতে এখন। বাহ বাহ, আবার হেয়ার ব্যান্ড পরেছো?
স্নান স্নান করে নাও,
হ্যাঁ হ্যাঁ, স্নান করব।
হাইয়া।
ঠিক আছে, চলো তাহলে স্নান করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। দেখো স্নান করে চলে এসেছি, আর স্নান করে এসে আমি পুজোটা দিয়ে নিয়েছি। এবার কি বলতো, হাতে পায়ে একটু আমি তেল মেখে নিই, বডি অয়েল মেখে নিই, কেননা কি বলতো ঠান্ডা পড়েছে তো, না মাখলে ভালো লাগবে না। আর এটা কিন্তু এই বছরে না, গত বছরের। এই দেখো আরেকটুখানি রয়েছে, এটা শেষ হলেই আবার আরেকটা কিনবো। আর মেয়েটাই দেখো কি করছে, আমি আয়নার কাছে এসেছি বলে ও দেখো সাজুগুজু করছে। দেখো বন্ধুরা, ভাত ভরে নিয়ে চলে এসেছি দুপুরের। আর এই যে দেখো মেয়েকে খাইয়ে দিতে হচ্ছে, নেই আলু দিয়ে মেখেছি বলে খেতে চাইছে না। ধর
না না, আমি আর খাবো না।
খেয়ে নে, এরকম করিস কেন, মেখে ফেলেছি যখন খেয়ে নাও।
খেয়ে নাও মা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে খেয়ে মাখাটা কেমন হয়েছে খেয়ে বল।
সব রকম খেতে হয় বাবা,
একদিকে ওকে খাওয়াবো আর একদিকে আমিও খাবো।
তুমিও মেখে নাও।
হ্যাঁ আমিও মাখি, পড়ে যাবে। আজকের আইটেম খুব সাধারণ, শুধু এই তরকারিটা করেছি ভেন্ডি আলুর, কি দেব আর কিচ্ছু করিনি।
দাও
আর গতকালের একটু ডাল ছিল, গতকালের এই যে ডাল রয়েছে বাটিতে, আর একটু তেল ছিল, ওই মেখে ওর বাবাকে একটু দিয়েছি আর আমি একটু নিয়েছি। আবার জল খাচ্ছিস?
দাও।
তাহলে ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.